নোয়াখালীতে দেশমাতা ফাউন্ডেশনের উদ্যোগে শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। দিনব্যাপী সুবর্ণচর উপজেলার দেশমাতা ফাউন্ডেশনের প্রধান সমন্বয়ক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মানবাধিকার বিষয়ক উপদেষ্টা ও বিএনপি মিডিয়া সেলের সদস্য ব্যারিস্টার আবু সায়েমের তত্ত্বাবধানে সংগঠনের পক্ষ থেকে বিএনপি কার্যনির্বাহী কমিটির সদস্য ও সুবর্ণচর উপজেলা বিএনপির সভাপতি advocate A B M Zakaria, Noakhali জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম কিরণ, সুবর্ণচর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এনায়েতুল্লাহ বাবুল ও জেলা ছাত্রদলের সাবেক সভাপতি কামরুজ্জামান হাফিজ অতিথি হিসেবে উপস্থিত থেকে প্রত্যেক ইউনিয়নের শীতার্থদের মাঝে এইসব শীতবস্ত্র বিতরণ করেন। নোয়াখালী জেলার সদর ও সুবর্ণচর উপজেলা এবং নোয়াখালী পৌরসভার শীতার্ত মানুষের মাঝে তিন হাজার চারশো শীতবস্ত্র বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন দেশমাতা ফাউন্ডেশনের প্রতিনিধি ও বিএনপি নেতা মোহাম্মদ ওমর ফারুক খান ও জেলা মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের সভাপতি কাজী ফাহাদ এবং বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ আরও অনেকে।